জান্নাত লাভের আশা গাই এখানে বসা আছি, তোমরা সাক্ষী থাকো রে গাই, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। দেওয়ার জন্য রেডি, আমরা যদি নিতে প্রস্তুত না হয়। এই ফয়সালাকে যারা দোকানপাটে আছে তাদের জন্য হবে, বাজার ঘাটে যারা আছে, হর ঘড়ি দেন কুতু তৈয়ার है गए, हर घड़ी देने को तू तैयार है गए, जो ना मांगे उससे तू बेजार है। কবি বলেন তিনি সব সময় দেওয়ার জন্য রেডি, আমরা যদি নিতে না পারি, আমরা যদি চাইতে না পারি, তাইলে আমরা হতভাগা বদনসিব। কথা বলেন ঠিক কিনা? হর ঘড়ি দেন को तू तैयार है गई, जो ना मांगे उससे तू बेजार है। কেমন আল্লাহ, না চাইলে রাগ করে। দুনিয়ার নেতা নেত্রীদের কাছে বেশি বেশি চাইলে রাগ করে। চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, ওনার কাছে যদি
কয়েলটা সরাই দিতে হবে, কয়েল আছে মনে হয়, কয়েলটা
একবার দুইবার তিনবার যদি আপনি তার কাছে যান চাওয়ার জন্য, কি কয়? ওই কালকে না দিলাম, লজ্জা নাই, বারবার চাইতে আসস, তাই না? কিন্তু তার ব্যতিক্রম হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি চাবে, তোমার চাওয়ার জন্য আমি আল্লাহ রেডি। আল্লাহু আকবার বলেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ ডাক দিয়া কয়, ও বান্দা, রাত্রে আমি ঘুমাই না গো, তুই কখন আমার কাছে চাবে রে, আমি দেওয়ার জন্য রেডি। এ বান্দা, হঠাৎ করে তোমার ব্যথা শুরু হয়ে যাবে, হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে যাবে, কোনো দোকান খোলা পাবে না, কোনো ফার্মেসি খোলা পাবে না, কোনো ডাক্তারকে চেম্বারের মধ্যে পাবি না। ওই সময় যদি আমার গেটগুলো বন্ধ থাকে, কার কাছে যাবে? কে রে তোকে সুস্থতা দান করবে? তাই এক সেকেন্ডের জন্য আমি আল্লাহ ঘুমাই না।
দেখছে কেমন দয়ালু আমাদের আল্লাহ। আল্লাহ দেওয়ার জন্য মাহফিলের মাঠে ফেরেশতা পাঠায় রেখেছে। আমরা যদি দোকানপাটে ঘোরাফেরা করি তাহলে আমাদের মতো হতভাগা বদনসিব আর পৃথিবীতে কেউ হবে বলেন? আরে দোকানের আইটেম তো সারা বছরে পাওয়া যায়, তাই না? মাহফিলটা কালকে দিন শেষ হয়ে গেলে, কালকে রাত্রে শেষ হয়ে গেলে এরপরে কি আর এই মাহফিল পাওয়া যাবে? সে এক বৎসর পর আবার এই মেলা জমছে। সুবহানাল্লাহ বলেন। এটা কি কি মেলা? জান্নাতি মেলা। সুবহানাল্লাহ কান। যারা জান্নাতি মানুষ এরাই কোরআনের মাহফিলে আসে, আর যাদেরকে আল্লাহ জান্নাতে দিবে না এরা কোরআনের মাহফিলে আসতে পারে না। ঠিক কিনা বলেন? বরং উল্টা বিরোধিতা করে। কালকে দেখবেন এই রায়পুরাতে যদি কোনো বুদ্ধিজীব থাকে, বুদ্ধিজীব জানোয়ার, কালকে কইব যে শ্রীরামপুর বাজারে কালকের শব্দ দূষণের কারণে আমি রাত্রে ঘুমাইতে পারি নাই। কথা কয় না। কোরআনের আওয়াজ, আল্লাহর আওয়াজ, দিনের আওয়াজ তার কাছে শব্দ দূষণ মনে হয়, আর গানের আসর তার কাছে বড় প্রিয় মনে হয়। কথা বলেন ঠিক না? বুঝা গেল অসুস্থ, জ্বরে আক্রান্ত হলে তার সামনে যতই সুস্বাদু খাবার দেন মজা লাগে না, তিতা লাগে। পোলাও, কুরমা, তেহারি, নেহারি, জর্দা খুব সুন্দর করে সাজায় তার সামনে দিয়েছেন, বাবা খাও, একটু মুখি নিয়ে এ তিতা, কথা কয় না। আসলে কি খানাটা তিতা না এর মেশিন তিতা হইছে? কথা কয় না। খানা সুস্বাদু ঠিকই আছে, ওর মেশিন তিতা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ কোরআন যাদের ভালো লাগে না, ইসলামের আওয়াজ যাদের ভালো লাগে না, সুন্নতের আওয়াজ যাদের ভালো লাগে না, কোরআনের তিলাওয়াত যাদের ভালো লাগে না, বুঝতে হবে বড় রকমের ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এই ক্যান্সারের জন্য এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস ডাক্তারের কাছে গেলে লাভ হইব? এই ক্যান্সারের চিকিৎসা পাওয়া যাবে কোরআনের মাহফিলে। সুবহানাল্লাহ। ও শিফাউল লিমা ফিস সুদূর। ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ ডাক দেয়া কয়, রুহের চিকিৎসার জন্য আমি কোরআন পাঠাইলাম। রুহের চিকিৎসা পৃথিবীর নামি দামি কোন ডাক্তারের কাছে পাওয়া যায় না, পৃথিবীর কোন কবিরাজের কাছে পাওয়া যায় না। রুহের চিকিৎসার জন্য কোরআনের মাহফিলে আসতে হয়, রুহের চিকিৎসার জন্য আল্লাহওয়ালাদের দরবারে যেতে হয়। সন্দীপের হযরত রাহিমাহুল্লাহ কত মানুষকে রুহের চিকিৎসা দিয়ে আল্লাহওয়ালা বানাই দিস. নানুপুরের হযরত মুদ্দাজিল্লাহুল আলী আসতেছেন, দেখতে যেমন নোরানি চেহারা, ঠিক কথাগুলোর মধ্যে নূর টপকায়, কথা বলেন ঠিক। আল্লামা নজির আহমদ সাহেব আসতেছেন, তিন ঘন্টাও যদি বয়ান শুনেন আফসোস যাইব না, এত সুন্দর চমৎকার করে কথা কয়। আর ঘুমাইবেন, ঘুমের গোষ্ঠীও থাকবো না, এমনভাবে হাসাইব, কথা কয় না। আপনি ঘুমাইবেন না, হাসবেন, হাসতে হাসতে কখনো কখনো প্যারাসিটামল খাওয়া লাগে, কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর সুন্দর কথা কয়। এখানে রুহানি চিকিৎসা দেওয়া হয়। কি দেওয়া হয় বলুন ভাই? রুহানি চিকিৎসা। যারা পরকাল হাসিল করতে চান, জান্নাত পেতে চান, আর বিলম্ব নয়, দ্রুত চলে আসুন। মাশাআল্লাহ, এখনই তো প্যান্ডেল ভরে গেছে, মাত্র এই সাইডটা একটু, পশ্চিম সাইডটা একটু বাকি আছে। বাজারের সবাই চলে আসলে পশ্চিম সাইডেও জায়গা হবে না। আমি দুই বছর দেখছি গেটের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মানুষ বয়ান শুনছে, ঠিক না? তাহলে এবছর শয়তান একটু সফল হয়ে গেছে, আমার শ্রোতাগুলোরে নিয়ে বাজারে বসাইছে, কথা কয় না। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়িল আযীম। বা শয়তানের উপরে অ্যাটম বোম পড়ে গেছে, শয়তান দেখবেন এখন পিছন দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পলাইতেছে, কথা বলেন ঠিক কিনা? আর আমরাও আশা করব শয়তান সবাইকে ছেড়ে দিবে, মাহফিলে চলে আসবে। আল্লাহ কবুল করুন, আমিন বলুন। অবশ্য সবাই যে শয়তানে নিয়ে গেছে তা না, কিছু মানুষ একটু চা খাইতে গেছে, কিছু মানুষ আবার একটু এক্সচেঞ্জার জরুর সারতে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আল্লাহ আমাদের সবাইকে মাহফিলে আসার তৌফিক দান করুন। চলুন, আমি মূলত ভূমিকাটা মানুষ কম ছিল দিকে একটু ভূমিকা সাজাইছে আল্লাহর মেহরবানি। আমি জানি আপনারা রায়পুরার মানুষ অনেক ভালো, মহব্বত করেন মাদ্রাসাকে, কোরআনকে, ইসলামকে, ওলামায়ে কেরামদেরকে, নায়েব রাসূলদেরকে, ওয়ারাসাতুল আম্বিয়া যারা তাদের। তাই খুব সুশৃঙ্খলভাবে যতক্ষণ মাহফিল চলে আমরা খুব হ্যাঁ সুশৃঙ্খলভাবে মুনাজ্জাম তারিকায় ভদ্রভাবে শরাফতের সাথে আমরা মাহফিল শুনব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত সুধী, এই মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। মাদ্রাসার মোহতামিম সাহেব অনেক বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। এই জন্য ওনার বরকতে আপনারা এখানে অনেক বড় বড় হাস্তিদেরকে উপস্থিত হতে দেখেন। আগামীকালও যেমন আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক সাহেব অনেক বড় মাপের ওয়ায়েজ মুফাসসির কোরআন। এরপর আসবেন আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব, অনেক চমৎকার সুন্দর আলোচনা করেন। এহসানুল্লাহ সন্দীপী সাহেব, সন্দীপীর হজরতের সুযোগ্য সাহেবজাদা। এ সকল মানুষগুলো এখানে আসেন একটা নিসবতে, এখানে আসলে একটা আত্মার প্রশান্তি পাওয়া যায়। আল্লাহওয়ালাকে আল্লাহওয়ালা চিনে, কথা বলেন ঠিক না? তাই এই মাদ্রাসা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। আপনারা যেহেতু এই মাদ্রাসাকে অন্তর দিয়া ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা? আমি যে আয়াতে কারিমা দুইখানা তেলাওয়াত করেছি, আঠাশ নম্বর পারার সূরা আস-সাফ এর দুইখানা আয়াত, আট এবং নয় নম্বর আয়াত। সরকারে দো আলম মাহবুবে কিবরিয়া সৈয়দুল কাউনাইন সৈয়দুল সাকালাইন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করে আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে নিয়ে দ্বীনি শিক্ষার গুরুত্ব, মর্যাদা এবং তার তাৎপর্য, আপনারা যারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে, কোরআনের পাখিদেরকে ভালোবাসি, আমাদের কি লাভ, মূলত এই বিষয়ের উপর কিছু কথা বলবো। যারা এর বিরোধিতা করে, শত্রুতা করে, আদাওয়াতি করে, তাদের কি লস, এই বিষয়ের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনে করিম আল্লাহর কালাম, বলুন কার কালাম? আল্লাহর কালাম। আল্লাহ যেমন মহান, তার কালামও সেরকম মহান, ঠিক না? তিনি যেমন বড়, তার কালামও বড়। পৃথিবীর বিভিন্ন লেখকরা বই পুস্তক লিখে তাদের বইয়ের শুরুতে লিখে যে আমার এই পুস্তকের মধ্যে, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, পরবর্তী এডিশনে আমাকে জানাইলে আমি সেটা শুধরিয়ে নেব, তাই না? এ কথা তারা প্রত্যেকটা বইয়ের মধ্যে, পুস্তকের মধ্যে লেখা থাকে।